হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসুনি তুমি আপন ঘরে। দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? খেয়ে না খেয়ে দিন প্রচারের কাজে নিজেকে দিয়েছ বিলিয়ে, তাই ফের কাফেরেরা চিনল না এ আলো, দুষ্ট ছেলেদের পিছু দিল লেলিয়ে। পাথরের আঘাতে ক্ষত বিক্ষত হয়ে সারা শরীর থেকে রক্ত ঝরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে? হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। হেরার গুহায় তোমারই ধ্যান, আসমান থেকে নামে আল কোরআন। ভাঙলো সবার ভুল তোমারই পরে, আসলো কোরআনের ছায়া তোলে। খালিদ ওমর আলী আবু বকর ইসলামী ঝান্ডা নিল যে তুলে। আল আমিন তুমি ছিলে চিরদিন সকল মানুষের তরে। হে রাসূল, তোমাকে ভুলি আমি কেমন করে?
আলহামদুলিল্লাহ, ইন্ডিয়ার ত্রিপুরা রাজ্যের কয়লা শহরে আজকের এই মাহফিলের শ্রদ্ধাভাজন সম্মানিত সভাপতি, বিশেষ অতিথিবৃন্দ, উপস্থিত মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, তালেবুল ইলম ছাত্র ভাইরা, প্রাণপ্রিয় যুবক ভাইরা, আল্লাহর পেয়ারা মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে বসে আছেন শ্রদ্ধেয়া সম্মানিতা মা ও বোনেরা, আল্লাহ পাকের আলিশান দরবারে হৃদয়ের গভীর থেকে শুকর আদায় করছি যে মহান রব্বুল ইজ্জত ওয়াল জালাল আমাদেরকে এই বিশাল আকাশের নিচে, এই বিশাল জমিনে থাকার ব্যবস্থা করে দিয়েছেন, রিজিকের ব্যবস্থা করেছেন, অসংখ্য অগণিত নিয়ামত দিয়ে আমাদেরকে ভরপুর করে দিয়েছেন, মুসলমানের ঘরে জন্ম দিয়েছেন, নবীদের নবী সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন রাহমাতুল লিল আলামিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত আমাদেরকে বানিয়েছেন। এবং উম্মতদের মধ্যে নবীজি বলেন, আমার উম্মতের মধ্যে দল হবে 73টা, এর মধ্যে 72 দল হবে জাহান্নামী, এক দল হবে জান্নাতি। আল্লাহ, যারা আজকে জান্নাতের বাগানে এসেছে, আপনি সেই জান্নাতি দল হিসাবে আমাদেরকে আপনি কবুল করে জান্নাতুল ফেরদাউসের মালিক বানায় দিন। সকলে পড়েন আমিন।